যাওয়ার পরে জিজ্ঞাসা করছেন চাচা গো ও চাচা শোনেন একটা কথা চাচা গো আপনি হইলাম কুরাইশ বংশের একজন নেতা আপনি হইলেন এই কাবা ঘরের আপনি খাদেম চাচা আপনি একটা সম্মানীয় মানুষ কেন আপনার মনটা বেজার দেখা যায় কেন আপনার মনটা আভার দেখা যায় একটা বার বলেন এবার বলছে ও চাচা আপনি কি একটা বার বলেন যে আপনাকে কি কেউ কি আঘাত দিয়েছে নাকি কষ্ট দিয়েছে নাকি একটা আবার মুখটা খুলেন গো চাচা এবার আবু আপনা আপনার দয়ার নবীজির দাদা আব্দুল মুতাল্লিব একটা ডাক দিয়া বলছেন ও মক্কার ছেলেরা রে আমাকে কে কষ্ট দেবে রে বাবা আমাকে কে আঘাত দেয় নাই কষ্ট দেয় নাই তবে আমি নিজেই চিন্তিত হয়ে আছি বলে কিসের চিন্তা করছেন গো চাচা এবার আব্দুল মুতাল্লিব বলে এ মক্কার ছেলে আমার কলেজার ঠুকরা নয়নের পাড়া আমার ছোট বেটা আবদুল্লাহ ওই আবদুল্লাহ দেখতে দেখতে চব্বিশ বছর বয়স হয়ে গেল এখনো বিবাহ সাদি করলো না আর আমি বাপ হইয়া নিজে বিবাহের কথা বলতেও পারি না এর মক্কার ছেলেরা গো তোমরা কি পারো গৌ নও তোমরাকে বলতে পারো একটা খবর দিতে পারো তোমার বেটা আব্দুল্লাহ তো তোমাদের ভাই লাগে তোমাদের বন্ধু লাগে এক বন্ধু আর আরেক বন্ধুর সম্মুখে সব রকম আলোছরা হয় এর কি ঠাট্টা হয় মস্করা হয় ও ও মক্কার ছেলেরা আমার আব্দুল্লাহকে একটাবার বিবাহের কথা একটু বলে দেখো যদি তোমরা এটা করতে পারো আমি আব্দুল মোতালিব তোমাদের খেয়ে নাম দেব তোমাদেরকে টাকা দেব পয়সা দেব এই কথা বলার পরে বলছে চাচা এটা আমাদের কাছে কোনো ব্যাপার না এ নাম পাওয়ার জন্য মক্কার ছেলেগুলো আপনার টুক টুক করে আব্দুল্লাহর কাছে গিয়ে হাজির হয়ে গেল আবদুল্লার কাছে যাওয়ার পর বন্ধুর সাথে বন্ধু দেখা করেছে যেমনি হবে আনন্দিত হয় খুশি হয় আবদুল্লাহ খুশি মক্কার ছেলেরাও খুশি ডাক দিয়া বলে ভাই যান কেমন আছো রে ভাই কি করছো রে ভাই আলাপ আলোচনা করার পরে জিজ্ঞাসা করছে আব্দুল্লাহ রে ওরে আবদুল্লাহ একটা বার বলো রে ভাই তুমি একটা বল তুমি কি বিবাহ করবা না চব্বিশ বছর পর বয়স হয়ে গেল তোমার আবদুল্লাহ ডাক দিয়া বলে ভাই গো এ মক্কার ছেলেরা শোন একটা মানুষ বিবাহ কবার করে ভাই একবার বিবাহ হওয়ার পরে আবার কটা বিয়া করু মক্কার ছেলেরা আশ্চর্য হয়ে গেল ডাক দিয়া বলে আবদুল্লাহ রে এ আবদুল্লাহ জীবনে কোনোদিন তোমার বিবিকে আমরা দেখলাম না জীবনে কোনোদিন পর্যাত্রী গেলাম না জীবনে কোনোদিন

জমিনে আমার কোনো বিবাহ হয় নাই আমার বিবাহ হয়ে আছে জোরে জোরে বলুন শুভানাল্লা এ বাবা এমা খালারা আব্দুল্লাহ ডাক দিয়ে বলছে ভাইরে আমি একদিন বিছানাতে শুয়ে আছি আমার বালিশের কাছে এসে জিজ্ঞেস বলছে আব্দুল্লাহ রে তোমার জন্য যেন কোনো নারী দেখা না হয় তোমার জন্য বিবাহের জন্য যেন কোনো মহিলাকে দেখা না হয় তোমার বিবাহের জন্য কোনো নারীকে যেন পছন্দ না করা হয় কারণ আব্দুল্লাহ গো তোমার বিয়ে হয়ে গেছে আসমানে আমি জিগাই করেছিলাম আমার বিবাহ কার সঙ্গে হয়ে গো আমাকে সে উত্তর দিয়েছিল যে আমার বিবাহ শ্বশুরের নাম হলো আব্দুল জহরি আর আমার বিবিটার নাম হলো আমেনা আর তার বাড়ি হলো সোনার মাদিহিনায় সে মিনরে ঠিক হানা জোরে বড় শুভানাল্লাহ আদি না মাদেনা আসে কম মিন রে হায়া হানা আয়া আদার চেয়ে কাঁদো তুমরা দিদার চেয়ে কাদো তুমরা হো না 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 বি দেওয়ানা মা দিন আসে কম মিন রে ঠিকানা বাবা জালা

হার হলো না মদিনা মদিনা আসে গো মুমিনের ঠিকানা বাবা যেই জালাল উদ্দিন সুয়ূতী রহমাতুল্লাহ আলাইহিনার তাফসীর গ্রহণ যোগ্য তাফসীর তাফসিরে জালালাইন শরীফ সেই তাফসীর যিনি লেখক সেই জালাল উদ্দিন সৈয়দি রহমতুল্লাহ আলাই একটা নয় দুটো নয় বাবা দুই লক্ষ হাদিসের হাফিজ ছিলেন জোরে বলেন সুবাহার আমাদের দেশে দুই লক্ষ হাদিস জানা মৌলবি মেলা আছে নাকি বলেন বাবা পশ্চিম বাংলাতে বা এই আপনাদের গ্রামে মেলা আছে দুই লক্ষ হাদিস জানা বুকে যদি বক্সিন ঝাড়েন না বক্সিন বুঝেন ঘুষি ঘুষি যদি বুকে ঝাড়েন দুশো খান হাদিস বার হবে না

সত্যই দেখিল আর নবীকে দেখ যদি কেউ কারো যদি এরকম সৌভাগ্য হয় তাহলে বাবা তার জন্য জাহান নাম হারাম হয়ে যায় জরে বলে সুভান এরকম দেখার সুযোগ আমাদের মানে এরকম আশা আমাদের অন্তর নাই গো ভাই যে নবীকে একটা নজর যদি আমরা দেখতে পেতাম আহা বাবাজি কবি বলছেন বাবা জালাহালুদ্দিন সুয়ুতি পুছা দরবার এ দেখিল নবীজি এ বাবা জালাল আলউদ্দিন সয়ুতি 72 বার এ দেখিলো নবীজি এতবার দেখিবার পরে এতবার দেখিবার পরে এ তৃপ্তি তার হলো না মদিনা মদিনা আছে গো মুমিনের ঠিকানা বাবা As <inaudible> ওরে ভালোবেসে শুলো পাশে ভালোবেসে শুইলো পাশে যাইয়া হা দেখো না এমহিনা মাদিনা আসে কম মিনের ঠিকানায় এমাদা মাদিনা আসে কোমো মিনের ঠিকানা বাবা কালো হাবসি বেলাল ভালোবাসলো ওই নাবি কে ওরে ইসলামের প্রথম জিন আজান দেওয়া কাজ ওরে ইসলামের প্রথম মদিন বানাইলেন রব্বানা এ মাদিনা মাদিনা আছে গো মমিনের ঠিকানা এ মাদিনা মাদিনা আছে গো মমিনের ঠিকানা বাবারা আবদুল্লাহ বলছে ভাইরে। রে আমার শ্বশুরের নাম হলো আবদুল হাবজরে আর আমার বিবির নাম হলো হজরত আমানা রদিয়াল্লাহ তালা আনহা আর আমার আর শ্বশুর বাড়ি হলো সোনা আর মাদিনা ছেলেরা তবে ওই আসমানের বিবাহ দুনিয়া বাসি মানবে না একবার দুনিয়ার জমিনে বিবাহ পড়ানো লাগবে রে ভাই এবার মক্কার ছেলেরা টুক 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 করে আব্দুল মুতাল্লিব কে বলে চাচা আর চিন্তা করেন না টেনশন করেন না গো চাচা আপনার বেটার বিবাহ হয়ে গেছে এ বাবা জিরো থেকে নিয়ে পাঁচ বছর দশ বছর বিশ বছর পর্যন্ত একটা যুবক ছেলেকে যদি বাপ মানুষ করে গো এরপরে যদি হঠাৎ শুনতে পাই যে আমার বেটা বিবাহ করে ফেলেছে বলেন তো বাবা কি খুশি হবে নাকি খুশি হবে না বেজার হয়ে যাবে রাগিন্নিত হয়ে যাবে আহারে বেটারে তোদের জমিন আমি তোদের জন্য আমি লোকের জমিতে দিয়ে রে বেটা তোদের জন্য আমি লোকের জমিতে লোকের জমিতে খাবার বাবার আগে নি তো যাবে বাবা কষ্ট পেয়ে যাবে বাবা এবার বলছে তাই নাকি এত বড় কাজ আমার আব্দুল্লাহ করেছে আমাকে একটা বার জানাইনি আব্দুল্লাহ এবার ওই বন্ধুগুলা ডাক দিয়া বলে চাচা গো আপনার বেটার বিবাহ হয়ে চাচা তবে এই দুনিয়ার জমিনে বিবাহ হয় না তার বিবাহ হয়ে আছে আসমানে স্বপ্নের দ্বারা আপনার বেটার ঘটক তালি করেছে নবীগণ জোরে জোরে বলুন সুবাহান

জানেন নাকি আব্দুল হাফ বলছে এ তো আমার নামই করছে বিষয়টা কি ব্যাপারটা একজন বিদেশি মানুষ যাকে আমি চিনি না জানি না বিষয়টা কি আগে জানতে হবে বলে কেন ভাই কি হয়েছে বলে ভাই গো আর বলো না রে ভাই আর একটা মেয়ে আছে যার নাম হলো আমেনা আর ওই আব্দুল হাফের বেটির সঙ্গে আমার বেটার বিবাহর সম্বন্ধ নিয়ে এসেছি আব্দুল হাফ একটা ডাক দিয়ে ভাইয়া বলে ভাই এত দূর থেকে আপনার কষ্ট করে শুধু আশায় হয়েছে কারণ আমার মেয়ে আমেন আর বিবাহ হয়ে গেছে জোরে বলেন সুবাহান আব্দুল মোতালি বলে তাই নাকি ওরে ভাই এত দূর কষ্ট করে আসলাম তাহলে এটা মনে মনে চিন্তা করছে বিবাহ তো হয়েছে ঠিকই বলছে তবে কার সঙ্গে হয়েছে কোথায় হয়েছে একটু জানার দরকার আছে বাবা বলছে ভাই I oh, go. Oh, oh. তুমি কি একটা বার বলতে পারো তোমার মেটার ওই মামেনার মেয়েটা মেয়েটার বিবাহ কোথায় হয়ে সঙ্গে সঙ্গে ডাক দিয়া বলছেন যে তার বিবাহ হয়ে মক্কাতে বলে তার স্বামীটার নামটা একটা বার কি বলতে পারো বলে তার স্বামীর নাম হলো আবদুল্লাহ বলে আবদুল্লাহ তো মক্কাতে আরো থাকতে পারে বলো তার তার ওই আবদুল্লাহর বাবার নাম নামটা কি বলে তার আব্বা তার বাবার নাম হলো আব্দুল আব্দুল মোতাল্লি কাবা শরীফের খাদে সাথে সাথে ডাক দিয়া বলে ভাই আমি না সম্পর্কে এত কথা কি করে বলছ তুমি অমনি বলছে ভাই আমি হইলাম সেই আমে না জন্মদাতা বাবা সাথে সাথে আব্দুল মুতাল্লি বুকের সাথে জড়াইয়া ধরে বলে ভাই আমি হইলাম সেই আব্দুল মোতালিব আর আমার বেটা আবদুল্লার বিবাহর বিষয় নিয়ে এসেছি তুমি যেমনি ভাবে খবর পেয়েছো আমরাও সেই ভাবই খবর পেয়েছে বাবা গ লম্বা ঘটনা বাবা আমার উপরে অনেক রকমের কথা আজকে বলা আছে কমিটির তরফ থেকে এটা কথা বলি বাবা সংক্ষিপ্ত করে দিলাম এমন সময় দুই জন দুই বিহায় মিলে বাবা দুই ভাই মিলে বিবাহটা আপনার সম্পন্ন করলেন করার পরে একদিন যাই দুদিন যাই তিন দিন যাই দিয়ে চার দিন যাই গো বাবা আমার আবদুল্লাহকে বিবাহ করার জন্য অনেক মহিলা বাবা পাগল ছিল ওদিকে আমি যাচ্ছি না রে বাবা তবে আমার নবী যখন আবদুল্লাহর পেশানি থেকে আমার মা আমেনার গর্ভে চলে গেছে এমন সময়তে কেউ বলেছে চার মাস কেউ বলেছে ছয় মাসের বাবা চার মাসের বেলাতে আপনার আব্দুল মোতাল্লিব একটা ডাক দিয়ে আব্দুল্লা <Sess> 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 এবার বাবা তিলখানায় একটু নরম করে দিবেন গো ও মা খেলা রাজ আমার নবীর মহাপাতে যদি একটা ফুটা চোখের পানি ছেড়ে দিতে পারেন গো ওই পানিটা কাল কিয়ামতের মাঠে নাজাদের কান্ডারি হয়ে যাবে জোরে জোরে বলুন সুবহান এ বাবা গো আমার পর্দার মা খালারা আবদুল্লাহ একটা ডাক দিয়া বলে বেটা আবদুল্লাহ ওরে বেটা আবদুল্লাহ বিবাহ দিয়েছি বাড়িতে বই এসেছে রে বেটা পুতি হবে রে বেটাই তবে আর তোমাকে বসে থেকে চলবে না তোমাকে ইনকাম ইনকাম করতে করতে হবে হবে এ বেটাই আবদুল্লাহ তোমাকে ব্যবসার জন্য বাইরে যেতে হবে ব্যবসার জন্য বাইরে যেতে হবে আবদুল্লাহ এটা ডাক দিয়ে বলছে আব্বা গো জীবনে কোনো একটা খেড় ভেঙে দুটা করে নাই গো আব্বা আর তুমি আমাকে যেতে বলছো ব্যবসা করতে তবে আব্বা গো কত দূর যেতে হবে একটা বার বলেন আব্দুল মোতালি বলছে আব্দুল্লাহ যতই দূরে যাকতে হোক না কেন বেটা তোকে একলা যেতে হবে না তোর ভাইদের সঙ্গে যা তোর ভাইদের সঙ্গে যা এটা ডাক দিয়ে বলছে আব্বা গব্বা আব্বা গো আমি বিদেশ দেশে চলে যাব। আমি বাণিজ্যের জন্য বিদেশে চলে যাব গো আব্বা আব্বা গো তবে আবার আমেনার কাজ দেখে ওকে একটু বিদায় নিয়ে আসি আমি একটু কাবা তো অফ করে আসি গো আব্বা আমেনার কাছে টুক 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 করে যাওয়ার পরে বলছে আবে না গো আবে না এতদিন তোমার সাথে আমি সংসার করছি গো আবে না হয়তো আমি তোমার কোন হাক আমি আদায় করতে পারি নাই গো আবে না আবে না গো তুমি আমাকে মাফ করে দিও গো আবে না কারণ আমি দেশ দেশে চলে যাবো গয়াবে না গো আবার যদি ফিরে আসি দেখা হবে গে না আবার যদি ফিরে আসি দেখা হবে আর যদি মই তাহলে এটাই শেষ দেখা না আমার নবীজি বাবা মা আমার পেটে গো আমার দয়ার নবী আমার মায়ার নবী উদের ময়দানে দন্দার মুবারক শহীদ করার নবী ওই আমার মায়ের পেটে আমেন পেটে কিন্তু আমে না বুঝতে পারে না তার পেটে সন্তান আছে আমার নবীজি রাব্বা বিদায় হচ্ছে দেখেন আবেরা বলে স্বামী আপনি তো একা যাচ্ছেন না আপনার আরো নয়টা ভাই যাচ্ছে তবে কেউ তো মরণের কথা বলল না আপনি কেন মরণের কথা বললেন গো আব্বা আপনি কেন মরণের কথা বললা গো স্বামী হাজার হলো বাবা আমার নবী মরণ কে কোন কাজ ছাড়া করে না মরণ কে কোন সময় বাবা কাজ ছাড়া করে না আমার এবার বলছে মরণ কোন কাঁচা পাকা দেখে না মরণ কাঁচা পাকা দেখে না আমে না কালকে প্রশ্ন করেছিলাম ছয় বছরের বাচ্চা আছে কিনা স্থানে আপনারা বলেছেন আছে যুবকেরা আছে না নাই আপনারা বলেছিলেন আছে বৃদ্ধা মানুষেরা আছে না নাই আপনারা বলেছিলেন আছে আবদুল্লাহ বলছে আমেরা মরণ কাঁচা পাকা দেখে ধারে আবে না কার কোন মত আসবে কেউ জানে না আমেনার কাছ থেকে বাবা বিদায় নিয়া টুক টুক করে কাবা শরীফের কাছে চলে গেল কাবা ধরে বলে কাবা ওরে কাবা তোকে ছেড়ে জীবনে কোনদিন বাইরে পাড়ি দিই না রে কাবা কোনোদিন তোকে ছেড়ে কোথাও যাই না রে কাবা আজ আমি বিদেশ দেশে চলে যাব রে কাবা আবার যদি দেখা আবার যদি ফিরে আসি দেখা হবে রে কাবা এবার কাছে বিদায় নেওয়া হয়ে গেল কাবা করে বাবা আব্বা জারের কাছে যাচ্ছে এইদিকে আব্দুল মুতাল্লিম সমস্ত বেটাদেরকে বলছে বেটারা রে ইউসুফ নবীকে তার 10টা ভাই নিয়ে গিয়ে মেরে কুয়াতে ফেলে দিয়েছিল আমার আব্দুল আল্লাহ আমার কলেজার টুকরা নয়নের বারাত আমার এই আবদুল্লার সাথে যেন তোরা ব্যবহার করিস না ওই ইউসুফ নবীকে তার নিজের ভাইয়েরা কুয়ার ভিতরে ফেলায়া দিয়েছিল। আমার আব্দুল্লার সাথে যেন এরকম করিস না কত আদর করে বড় ভাই বলে আমাদেরকে ডাকে আমরা আবদুল্লাহ কেন আমরা মারব আব্দুল্লাহ আমাদের কত ছোট আদরের ভাই বলে আবদুল্লার যেন কোনো অসুবিধা হয় না রে বেটা আবদুল্লাহর যদি কিছু আমি আব্দুল মুদিম এই পুরা আমাকে আর তোরা রাখতে পারবি না আমি সহ্য করতে পারবো না আমি থাকতে পারবো না রে আব্দুল্লাহ বলছে আব্বা গো এখানে তো দশটা উঠ লাইন করে সাজা দাঁড়িয়ে আছে আমি কোন উঠটাতে চাপবো গো আব্বা আব্বা এটা ডাক দিয়ে বলে আব্দুল্লাহ রে এরা তোমার সবাই বড় ভাই আর বড়দের সামনে কোনো সময় যেতে না রে বেটা বড়দের সামনে কোনো সময় যেতে নেই ব্যাটারে তুমি পিছনের রোডটাতে চেপে যাও আবদুল্লা আবার নবীর আব্বা যান চলে যাচ্ছে বাবা আর আবার নবীর আব্বা ফিরবে না আবদুল্লাহ উঠের ওপরে চেপে গেল যখন উঠটা ছেড়ে দিয়েছে বাবা ওই আবদুল্লার মুখখানা যেন বারবার আমেনার দিকে ঘুরে যাচ্ছে বাবা আর আমেনা ষোলো বছরের আমেনা অল্প বয়সের আমেনা ওই আমেনা দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখের পানি ছাড়েছে বাবা এই যে বাবা চোখের পানি পড়তে আরাম আজ শুরু হলো কালো শুরু হলো এই আমেনার চোখের পানি বন্ধ হলো না বাবা এবার আবদুল্লা চলে গেলেন ব্যবসা করতে ব্যবসা করেছেন না লাভ হয়েছে অনেক মনে বড় আনন্দ মনে বড় খুশি এবার আমি বাড়ি ফিরে যাব আমার আবেদার সাথে দেখা হবে আবার আমার আব্বার সাথে দেখা হবে আমি আমার কাবা শরীফ ধোয়া করতে দোয়া করতে পাবো মনে মনে আশা নি মনে বড় বাবা আপনারা গান গানিয়া উঠে করে চলে আসে বাপ আস্তে আস্তে মদিনা শরীফের কাছে এসে মদিনার কাছে এসে গো ওই আবে আর স্বামী আবদুল্লাহ যেন আর উটের ওপরে চড়ে থাকতে পারছে না উটের ওপরে যেন আর চড়ে থাকতে পারছে না ভাইদেরকে ডাক দিয়া বলে বড় ভাইয়েরা গো তোমরা একটু দাঁড়িয়ে যাও গো বড় ভাই আমি আবদুল্লাহ যেন আর উঠে চড়ে থাকতে পারছি না আমি আবদুল্লাহ যেন আর উঠে চড়ে থাকতে পারছি না ভাইয়েরা তাড়াতাড়ি করে কুলে করে বাবা নিচে নামায়া দিল কোথায় যাবে কোন নার্সিং হোমে গেল না কোন বাবা হসপিটালে গেল না ওই আজমি নাদার গোত্রের ভিতরে একটা বিছানা করে দিল ওই নানা নানির বাড়িতে একটা বিছানা করে দিল ওইখানে আবদুল্লা কে শোয়া দিল একদিন গেল দুই দিন গেল আবদুল্লার আর উন্নতি হল না আবদুল্লার চোখ জানো বসে বসে যাচ্ছে কুমাগুলা জানো বসে বসে যাচ্ছে বা এ

এখানে তোমরা আর কয়েকদিন থাকবা গো ভাই একটা বার তোমরা এবার ভাইয়েরা বললো রে কথা রে আবদুল্লাহ তোকে না দিয়া আমরা মক্কাতে যাব না আবদুল্লাহ বলছে না আবার মক্কা যাওয়া হবে না আবার আর আমের আর সাথে দেখা হবে না আমার আর খাওয়া তো করা হবে না আর আমার আপনাকে আর আপা বলে ডাকতে পারবো না আমার আপা আমার বর্দার আদালের মা খেলা ঘোষণে যান আজ বেলা আবদুল্লাহ অনেক ভাবে বুঝাইয়া ভাইয়াদেরকে রাজি করলো রাজি করার পরে বলছে ভাই গো আমি যে উঠটাতে চড়ে এসেছি এই উঠটাকেও তোমরা নিয়ে যাও ভাইয়েরা বলছে আবদুল্লা রে অসুখ হইয়া যারা আবদুল্লা অসুখ হইয়া যে অসুখ ভালো হবে তুই যে উঠটা তুই পেঠাইয়া দিচ্ছিস তুই আবার কিসে চলে যাবি রে আবদুল্লাহ ভাইদেরকে বলে ভাই গো এই উঠ টাকা নিয়ে গিয়া আমি আমার আমেনাকে দশটা টাকা দিয়ে আসিনি আবার এই উঠ টাকা নিয়ে আমি ধরো তরো যাই তোমরা গায়া দিও খালি উঠটা থেকে না কতই না কাঁদবে গো আমার আমেনাকে তোমরা যেন দিয়ে কষ্ট কষ্ট বলিও কষ্ট দিও না আমার আবেদাকে তোমরা একটু বুঝাইয়া বুঝাইয়া বলিও বা এদের কাছে বাবা আমাকে অনেকটা দূর পাড়ি দিতে হবে সংক্ষিপ্ত আকারে বাবা মেন মেন কিছু কথা বলে যাচ্ছি এবার বাবা উঠটা নিয়ে মক্কাতে চলে গেল এবারে আমেদা রাস্তার পানে তাকায় আছে গই আব্বা যান রাস্তার দিকে তাকায় আছে আমার স্বামী কেন আসে না ব্যবসা থেকে সবাই একের পর এক লাইন ধরে চলে আসছে কিন্তু আমার স্বামী কেন আসে না দেখতে দেখতে আমেনা না চালাকবে বাবা ওই আমেনা নজর করে দেখে একটা উটের দল দেখা যায় আমেনা চিন্তা করছে এটাই হয়তো ওই আমার স্বামী মনে হয় এই দলে আসছে আমেনা তো জানে না তার স্বামী যেই গারে রয়ে গেছে এবার একটা একটা করে উট বাবা আব্দুল মুত্তালিবের দরড়াতে ঢুক্তা শুরু হয়ে গেল আমেনা একটা একটা করে গন্ত গন্তে গন্ত নয় নম্বরের উটটা জঘুর পার হয়ে গেছে 10 নম্বরের উটটার দিকে তাকায়া দেখে গয় আবদার ও আমেনার স্বামী উটের উপরে নাই আবদা চিন্তা করছে i প্রত্যেকটা উঠের পর সোয়ারি কে দেখা গেল কিন্তু আমার স্বামীকে কেন দেখা যায় না আমার স্বামী কি আমার স্বামী সত্যি দুনিয়াতে দায় টুক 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 করে শ্বশুর আপনার কাছে যাচ্ছে এইদিকে দিকে আব্দুল মুতাল্লিম বেটা দিনে কেটার দিয়ে বলে বেটা রে কোথায় তোরা ব্যবসা করলি কত টাকা ইনকাম করলি লাভ করলি জানার প্রয়োজন নাই একটা বার বল আমার বেটা বেটাই আবদুল্লাহ কই আবার বেটাই আব্দুল্লাহ কই রে অমনি বড় বেটা হারেস বলে ফেললো আব্বা গো আপনার চিন্তা করেন না আপনার বেটা আছে গো তবে অসুস্থ হইয়া গেছে আমরা ওই মদিনা শরীফে রেখে দিয়া চলে এসেছি আব্দুল মুতাল্লিব একটা ডাক দিয়া বলে বেটা রে অসুস্থ ভাইকে রেখে দিয়ে চলে আসলি রে বেটা বেটা রে আমি জন্মদাতা পিতা জন্মদাতা পিতা আমার অসুস্থ বেটার জন্য যদি আমার জীবন যায় তোর বেটা এরপরেও আমার অসুস্থ বেটা রেখে আমি আসতাম না আমার ভাইয়েরা বাপকে কষ্ট দিস না যুবক এত যুবক আজ আপনারা বসে আছেন ভাই কারো মা বাবাকে কষ্ট দিও না ভাই তোমার মা তোমার মা যেই কষ্ট তোমার জন্য করেছে রে যুবক পৃথিবীর কেউ করবে না ভাই সোনা আজ তোমার মায়ের পেটে দুটো খাবার দাও না ঈদের দিন আসলে তোমরা মাকে একটা নতুন পোশাক কিনে দাও না